ত্বককে আকর্ষণীয় এবং ধপধপে ফর্সা করে তুলতে আজকের এই বেসন এবং কফি ফেস প্যাকটি লাগিয়ে দেখো। যদি তোমরা পার্লারে গিয়ে টাকা খরচ করে করে অস্থির হয়ে যেয়ে থাকো, তাহলে বন্ধুরা তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, জাস্ট একবার তোমরা আমার আজকের এই ফেস প্যাকটি লাগিয়ে দেখো। তো চলো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এই বেসন এবং কফি ফেস প্যাকটি রেডি করিয়ে দেখাই। এর জন্য আমার কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে। এর জন্য ফার্স্ট আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ বেসন, তো আমার মেন ইনগ্রেডিয়েন্টস। নেক্সট আমি অ্যাড করছি চিনি। আমি চিনিটাকে পাউডার ফর্মে করে নিয়েছি, তো তোমরাও চিনিটাকে পাউডার করে নেবে। এর সাথে আমি অ্যাড করছি কফি পাউডার। পর আমি অ্যাড করছি একটু জাস্ট বেবি ডাভ শ্যাম্পু। তো এটা প্যারাবিন ফ্রি, তোমরা যে কোনো ধরনের প্যারাবিন ফ্রি বেবি শ্যাম্পু হলেই চলবে। বেবি শ্যাম্পু দেওয়ার কারণ হচ্ছে আমাদের স্কিনটা ডিপলি ক্লেনজিং করার জন্য। তাতে আমি অ্যাড করছি টু টেবিল স্পুন টক দই। আজকে আমার প্যাকটি রেডি করার জন্য কোনো রকম জল লাগবে না। তো আমি আজকে জাস্ট এই যে টক দইয়ের ঘনত্ব যতটা, এর সাথে বেসন এবং কফি পাউডার অ্যাড করে যতটা আমার গাঢ়ত্ব হবে সেটাই আমার আজকে প্যাকের জন্য। আমি এখানে যা যা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করেছি এই প্রত্যেকটা জিনিস আমাদের স্কিনের জন্য খুবই বেনিফিশিয়াল। যেমন বেসন অ্যাড করেছি, বেসন আমাদের স্কিনকে ডিপলি ক্লেনজিং করতে সাহায্য করে, আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এছাড়া বেসন আমাদের রোদে পুড়ে যাওয়া ট্যান কাটাতে সাহায্য করে, মুখের যে ওপেন পোর্সের সমস্যা থাকে সেই সমস্যা মেটাতে সাহায্য করে। তো এছাড়াও কিন্তু আমাদের স্কিনের নানান ধরনের প্রবলেম ঠিক করতে বেসন আমাদের খুবই হেল্পফুল। নেক্সট যে ইনগ্রিডিয়েন্টসটা আমি অ্যাড করছি সেটা হচ্ছে aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে সুদিং এবং হাইড্রেটিং প্রোভাইড করে। অ্যালোভেরা আমাদের পোর টাইটেনিং করতেও কিন্তু সাহায্য করে। তো আমার পুরো প্যাকটি ভালো করে রেডি করা হয়ে গেছে। আমি এবারে এটাকে মিশিয়েও নিয়েছি ভালো করে, কোনো ধরনের গোটা নেই। এবার আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। তো চলো আমি ফেসটার মধ্যে অ্যাপ্লাই করছি। আমি পুরো চিক্স এরিয়াটা ভালো করে লাগিয়ে নিচ্ছি, তারপর আমি ফরহেড এরিয়াটা লাগাচ্ছি। এবারে আমি এদিকটা তো পুরো ফেসটার মধ্যে কোনো রকম জায়গা আমি ছাড় দেবো না। তো upper lip area, lower lip area, nose area আমি পুরোপুরি লাগিয়ে নেব। যে যে জায়গাগুলো আমার একটু কালো হয়ে আছে তো সেই জায়গাগুলো একটু ভালো করে মোটা করে লাগিয়ে দেবো, যাতে করে আমার ওই জায়গাটি ডিপলি ক্লেনজিং হতে সাহায্য করে। বন্ধুরা, এই নাকের গোড়াগুলোই দেখবে আমাদের কিন্তু হোয়াইট হেডস ব্ল্যাক হেডসের একটা সমস্যা থাকে, তো আমরা কিন্তু এই জায়গাগুলো ভালো করে লাগিয়ে নেব, কোনো রকম ছাড় দেব না। অনেকেরই মুখের মধ্যে হয়ে থাকে ডিসকালারেশনের সমস্যা, এই ডিসকালারেশনের সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। দেখবে কোথাও ছোপ ছোপ হয়ে কালো হয়ে আছে, কোথাও সাদা হয়ে আছে, তো এই ধরনের একটা সমস্যা কিন্তু প্রায় সবার হয়ে থাকে, ইভেন আমারও। তো বন্ধুরা দেখো, আমি তো অনেকটাই রোদে বের হয়, তো যে যে জায়গাগুলো দেখবে রোদে বের হয়ে কালো হয়ে গেছে, যেমন হাত, ঘাড়, পিঠ, তো এই যে পায়ের যে অংশগুলো বাকি ফাঁকা থাকে, তো এই সমস্ত জায়গাগুলো কিন্তু ভালো করে অ্যাপ্লাই করে নেবে। আর এবং দশ থেকে বারো মিনিট কিন্তু একদম হালকা ড্রাই হতেও ছেড়ে দিতে হবে, যাতে করে একটু উজ্জ্বলতাটা বেশি হয়। যে যতটা কিন্তু গ্লো চাইবে ততটা সময় তাকে কিন্তু রাখতে হবে। তো এটা যতটা ডিপলিভাবে পৌঁছাবে জিনিসটা ততটা কিন্তু গ্লোটা বেশি হবে। আমি তোমাদেরকে হাতে এবং মুখে লাগিয়ে দেখাচ্ছি, তোমরা কিন্তু পুরো ফাঁকা অংশগুলোই লাগাবে।
তো বন্ধুরা, আমি একটা কথা বলে রাখি, এটা কিন্তু বাচ্চা এবং বড় সবাই অ্যাপ্লাই করতে পারে। হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল রেমেডি এবং এফেক্টিভ রেমেডি, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে, কোনো অসুবিধা নেই এবং খুব ভালো রেজাল্টও পাবে। তো আমার পুরো ভালো করে ফেস এবং হাতের মধ্যে লাগানো হয়ে গেছে। এবার আমি এটাকে ড্রাই হতে ছেড়ে দেবো। তো আমি এতে যে ইনগ্রেডিয়েন্টসটা অ্যাড করেছিলাম কফি, কফি কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই বেনিফিশিয়াল। কফি আমাদের স্কিনকে সুন্দর করতে সাহায্য করে। এছাড়া যাদের রিঙ্কলসের সমস্যা থাকে, ফাইন লাইন্সের সমস্যা থাকে, সেটাকে ঠিক করতে সাহায্য করে, আমাদের স্কিনের ট্যান কাটাতে সাহায্য করে এবং আমাদের স্কিনকে গ্লোয়িং স্কিন করে দিতে সাহায্য করে। কফির মধ্যে রয়েছে অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি, যা আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই হেল্পফুল। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এবারে হালকা হাতে মাসাজ করছি, ভালো করে মাসাজ করে নেব যাতে করে আমার স্কিনটা গ্লো হয়। তো দেখো আমি কিন্তু লিপ এরিয়াটা ভালো করে করছি যাতে করে আমার কিন্তু এই যে চিন এরিয়াটায় একটু হোয়াইট হেডসের সমস্যা থাকে, তো যাদের দেখবে এই সমস্ত সমস্যা আছে তারা কিন্তু একটু ভালো করে মাসাজটা করবে। মাসাজ করলে ব্লাড সার্কুলেশনও বাড়বে এবং কোলাজিন প্রোডাকশানও বৃদ্ধি পাবে, আর যাতে করে স্কিনটা কিন্তু গ্লোয়িং হতেও সাহায্য করে। আমি যেভাবে মাসাজগুলো করছি তোমরা কিন্তু এইভাবে ফলো করে মাসাজটা করবে। আমি কিন্তু দেখো আমি হাতটাকে মুঠো করে নিয়েছি এবং আঙুলের সাহায্যে আমি মাসাজটা করছি, যাতে করে দেখবে আমাদের আঙুলগুলো যখন মুড়া করা হয়ে যায় তখন কিন্তু একটা মানে উঁচু নিচু একটা চলে আসে। তো যাতে করে এটা কিন্তু আমি যত মাসাজ করতে থাকবো, ঘষতে থাকবো, তত কিন্তু আমার স্কিনটা ব্লাড সার্কুলেশনটা বেশি বাড়তে থাকবে। যদি কোনো তোমাদের বিয়েবাড়ি থাকে তোমরা কিন্তু অবশ্যই হাতে এক সপ্তাহ টাইম নিয়ে নেবে। এক সপ্তাহ টাইম নিয়ে তোমরা যদি দু থেকে তিনবার করো, দেখবে তোমাদেরকে আর পার্লারে গিয়ে কোনো টাকা খরচ করে কিন্তু কোনো রকম ফেসিয়াল প্যাক লাগাতে হচ্ছে না। বাড়িতে বসেই কিন্তু আমরা ফেসিয়ালের চেয়ে দুগুণ ফর্সা একটা স্কিন পেয়ে যেতে পারি, যদি তোমরা পুরো ভিডিওটা দেখে আমার পুরো স্টেপ বাই স্টেপ তোমরা ফলো করে থাকো। সাথে সাথে যদি আমরা বাড়িতে গ্রিন ভেজিটেবলস বেশি খেয়ে থাকি, দু থেকে তিন লিটার যদি আমরা জল খাই, তাহলে কিন্তু আমাদের স্কিনটা খুবই ভালোভাবে ভেতর থেকে ন্যাচারালি গ্লো হতে সাহায্য করবে।
আমি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা একবার ভিজিট করার।
আমার দেওয়া প্রত্যেকটি রেমেডি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল এবং এফেক্টিভ। তো যদি তোমরা আমার প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখে থাকো তাহলে কিন্তু তোমাদের স্কিনের জন্য কোনো রকম টাকা তো খরচ হবেই না, উপরন্তু খুবই একটা সুন্দর গ্লোয়িং স্কিন পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার মাসাজ হয়ে গেছে। এবারে আমি ফেসটাকে ক্লিন করে নিয়েছি, এবারে মুছে নেব আর তোমাদেরকে দেখাবো আমার ফেসটা কতটা গ্লো করছে। দেখো বন্ধুরা, আমার কিন্তু একদম ভিজে অবস্থায় হাত মুখ সব রয়েছে, তো কতটা গ্লো করছে তোমরা কিন্তু নিজে চোখেই দেখো। যদি তোমরা এরকম একটা গ্লোয়িং এবং ন্যাচারালি সুন্দর একটা স্কিন পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার দেওয়া এই ফেস প্যাকটি লাগাবে। কোনো ধরনের ন্যাচারাল রেমেডি কিন্তু ব্যবহার করলে সেটাকে কন্টিনিউ করতে হয়। আমি আশা করব তোমরাও কন্টিনিউ এইরকম রেমেডিগুলো ফলো করবে, তাহলে কিন্তু একটা সুন্দর স্কিন পেয়ে যাবে। তো এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবে। তো সবাইকে টাটা।